হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি শর্মি, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। দেখতেই পাচ্ছ আমার মা মানে শিহুর দিদি কিন্তু আবারও চলে এসেছে আমাদের বাড়িতে। আর এবার কিন্তু শিহুর দিদি নিজের হাতে অনেক কিছু বানিয়ে এনেছে, আর তার সাথে তো শিহাবের জন্য ইলিশ মাছ এবং আরও অন্যান্য প্রচুর খাবার দাবার জামা কাপড় এসব তো রয়েইছে। আসলে শিহুর বাবা অনেকদিন থেকেই বলছিল নাড়ু খাবো নাড়ু খাবো, সেটা আমার মাকে বলতেই বাস আমার মা তালের বড়া, তিলের নাড়ু, নারকেল নাড়ু প্রচুর জিনিসপত্র কিন্তু বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছে। আর কয়েকদিন আগে তোমাদের সঙ্গে একটা ভিডিওতে তো আমি বলেইছিলাম যে আমি তালের মাড়ি বার করতে পারি না, সেই জন্য সেই ভিডিওটা দেখে কিন্তু আমার মা আবার একটা টিফিন বক্স ভর্তি করে তালের মাড়িও বার করে এনেছেন। যাই হোক, দেখো মা আসার পরে আমি কি কি রান্না করেছিলাম। গাজর, উচ্ছে, আলু দিয়ে একটা ভাজি, তারপরে ইলিশ মাছ আলু দিয়ে সর্ষে বাটা, সমস্ত সবজি দিয়ে মিক্সড ভেজ, আর ছিল আমড়া দিয়ে আলু দিয়ে একটা টক, আর ফাইনালি স্যালাড। চলো এবার তোমাদের সঙ্গে শেয়ার করে নিই শিহাবের মামার বাড়ি থেকে আসা শিহাবের দুর্গাপুজো স্পেশাল পাঞ্জাবির কালেকশন। এখন যে পাঞ্জাবিটা দেখছো এটা আমার মা বাবা শিহাবকে দিয়েছে, আর এটা দিয়েছে আমার দাদা বৌদি। এটা খুবই সুন্দর মেরুন কালারের উপরে চিকনকারির কাজ করা রয়েছে। আর আমাদের কলেজে বিশ্বকর্মা পুজো খুব ধুমধাম করে হয় বলে এই পাঞ্জাবিটাও কিন্তু আমার বাপের বাড়ি থেকে দিয়েছে। তাছাড়া এটা দিয়েছে শিহাবের পাপাকে, আর এই সালোয়ার সেটটা দিয়েছে আমাকে, তার সাথে এই সালোয়ার পিসটাও কিন্তু আমাকে দুর্গাপুজো স্পেশাল আমার বাপের বাড়ি থেকে দিয়েছে। আমার মা এসেছেন সেদিন বাইরে ভীষণ রকম বৃষ্টি হচ্ছিল, সেই জন্য দেখো আমার ছেলে সারাদিন ঘরেও কিন্তু ছাতা নিয়ে ঘোরাঘুরি করছে। যেহেতু মা এসেছে আর পরপর দু তিনটে দিন ছুটিও রয়েছে, তো সেই জন্যই আমি একটু স্পেশাল করে আবারও একটু নানপুরি বানিয়েছি। এদিনও ভীষণ রকম বিজি ছিলাম, সেই জন্য নানপুরির রেসিপি এদিনও আমি শ্যুট করতে পারিনি। আমি একটু ফ্রি হই, তারপর তোমাদের সঙ্গে কিন্তু আমার পদ্ধতিতে নানপুরির রেসিপি শেয়ার করে দেবো। আমার মা এসেছিলেন স্যাটারডে, সানডে থেকে মা ভেবেছিলেন মানডেতে চলে যাবেন, কিন্তু বাইরে এত বৃষ্টি আর তার সাথে এতগুলো দিন ছুটি আছে দেখে বাবাও কিন্তু চলে এসেছেন। দেখতেই পাচ্ছ শিহাবের দাদা আসার পর শিহাব তো আরও বেশি খুশি হয়ে গেছে। বাবাও কিন্তু একই রকমভাবে আবারও প্রচুর জিনিসপত্র, বিশেষ করে শিহাবের জন্য শিহাবের স্পেশাল ইলিশ মাছ আরও এক ডাব্বা ভরে নিয়ে এসেছে, তার সাথে আরও বেশ কয়েকটা গাছ এনেছে, কারণ ওই গাছগুলো আমাদের বাড়িতে ছিল, আমার এখানে ছিল না সেই জন্য। তাছাড়াও তো প্রচুর ফল মূল, আবারও এক্সট্রা জামা কাপড় আজ আর দেখাতে পারলাম না। এদিন তো রান্নাবান্না মাই করেছিলেন, তো চলো বাবা আসার জন্য মা কি কি স্পেশাল মেনু রান্না করেছে তোমাদের সঙ্গে শেয়ার করে নেবো। প্রথমেই বানিয়েছে ওল দিয়ে ইলিশ মাছ, তারপরে শিহুর বাবা এই বৃষ্টির কারণে পেয়েছিল ছোট মাছ, অল্প করে আলু, বিনস, ক্যাপসিকাম দিয়ে ছোট মাছের একটু চচ্চড়ি, মিক্সড ভেজ, পটল ভাজা, তার সাথে কিন্তু ইলিশ মাছ ভাজাও রয়েছে, ডিম ভরা ইলিশ মাছ, সাথে স্যালাড তো রয়েইছে।
আর শেষ পাতে তেঁতুলের টক। বাস, এই ছিল এদিনকার মেনু। পরদিনই আছে কলেজে কিন্তু প্রোগ্রাম, সেই জন্য বোনের রিকোয়েস্টে বোনের আইব্রোটা আমিই বাড়িতে প্ল্যাক করে দিচ্ছি। এদিকে শিহাব কিন্তু তার দাদা দিদির সাথে খেলা করতেই ব্যস্ত, আর আমার মা তো সারাদিনই রান্না বান্নার জোগাড় যন্ত্র করতেই থাকে, মানে জামাইকে কি কি পদে আর রান্না করে খাওয়ানো যাবে সেই সবেরই বন্দোবস্ত করছে। এইসব করে দুটো দিন কিন্তু কেটে গেল। এবার বাবা মায়ের চলে যাওয়ার পালা। শিহাবের ভীষণ রকম মন খারাপ হয়ে গেছে। চলো আজকের ভিডিওটাকে আর লেন্দি করছি না। এদিন বাবা মা চলে যাওয়ার পরে আমরা কলেজের প্রোগ্রামে বেরিয়ে গিয়েছিলাম, সেই ভিডিও নিয়ে নেক্সট ভিডিওতে আসবো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, আমাদের সবার জন্য প্রে করো। Take care and bye bye.